যদি ভালোবাসো কবিতা, যুক্ত হও আমার সাথে, নতুন ছন্দে লিখব কথা Tomoshar Kolpomalaতে। নমস্কার, Tomoshar Kolpomalaয় সকলকে স্বাগতম। Tomoshar Kolpomalaয় আমার আজকের কবিতা জীবনের সত্যতা। জীবন মানে কি? জীবন মানে এগিয়ে যাওয়া, জীবন মানে হাহাকার, জীবন মানে তৃষ্ণিত প্রাণে একটু বাড়ি, মরুদ্যান। জীবন মানে বেঁচে থাকা, জীবন মানে তৃষ্ণা, জীবন মানে চাওয়া পাওয়ার, জীবন মানে হিংসা, জীবন মানে সফলতা আর ব্যর্থতার ভার, জীবন মানে চিরকালীন ছলনা, হৃদয়ের পারাবার। জীবন মানে সব ছন্দ নয়, সব নয় কবিতা। জীবন মানে গদ্যে ঠাসা কঠোরতা, নীরবতা। জীবন মানে আশা আর শুধু বুক ভরা ভালোবাসা। জীবন মানে সজীব প্রাণে ঘিরে ধরা চপলতা। জীবন মানে প্রতিটা মুহূর্ত মৃত্যুর অপেক্ষা। জীবন মানে প্রতি মুহূর্তে সময়ের গভীর ব্যাখ্যা। জীবন মানে সবটুকু শেষ, মৃত্যুই যে ধ্রুব সত্য। জীবন মানে ভাবনা কিছু নয়, শুধুই যে অকথ্য। জীবন মানে ব্যর্থ জীবনের একটুখানি স্বপ্ন। জীবন মানে আসা যাওয়া আর ভালোবাসারই গল্প। জীবন মানে অল্প কথা আর অনেক বেশি কাজ। জীবন মানেই অলসতা, তাই সব কিছুই আজ বাদ। তাই তো জীবনে বেঁচে আছি, আজই মরার জন্যই বাঁচি। মৃত্যু আছে বলেই এ জীবনে তাই আজও এত ট্র্যাজেডি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার কবিতাটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।